মুখ দেখে, চোখ নাক কান দেখে আপনারা বলতে পারবেন মানুষটা কেমন। জানতে হলে ভিডিওটা একটা আকর্ষণীয় অন্যতম ভিডিও, শেষ পর্যন্ত প্রত্যেকে সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন Swasti bartaর বিশেষ লাইভ অনুষ্ঠান, আমি রয়েছি আপনাদের সঙ্গে। এখন কি করে আপনারা বুঝবেন একটা মানুষকে চোখে দেখে, তার কপাল দেখে, এই নিয়ে যারা জ্যোতিষশাস্ত্র চর্চা করেন অনেক কিছু জানেন। বা প্রাচীন ভারতে এমন কিছু কথাবার্তা প্রচলিত ছিল, মেয়েদের দেখে বলা যেত, ছেলেদের দেখে বলা যেত, শিশুকালে শিশুর প্রথমবার দর্শন করতে এসছে, তোমাদের বাড়িতে ছেলে হয়েছে গো শুনলাম। পণ্ডিত মশাই এসে ছেলেকে দেখে বলতেন যে এই ছেলে ভবিষ্যতে বড় হয়ে এই হবে ওই হবে। অনেক ক্ষেত্রে মিলে যেত। আসলে আমরা যখন জন্মগত আমাদের কিছু কিছু ব্যাপার আছে, আমরা যখন পৃথিবীতে জন্মাই, আমরা যখন আসি, তা আমরা ভাগ্য সঙ্গে নিয়ে আসি, সবাই বলেন, কথাটা কিন্তু পুরো ভুল। কিন্তু আমাদের দেখে কিছু বৈশিষ্ট্য, দৈহিক বৈশিষ্ট্য যেগুলো আমাদের জীবনের কিছু কিছু কথা নির্দেশ করে ফেলে। আমি প্রত্যেককেই বলবো, যারা এই বিষয়ে আগ্রহী আছেন তারা প্রত্যেকে ভিডিওটার সঙ্গে থাকবেন। খুব চমৎকৃত কিছু কথা আমি আপনাদের সঙ্গে বলতে চলেছি। আপনারা প্রত্যেকে যারা যুক্ত হচ্ছেন Swasti bartaয়, তারা প্রত্যেকে সঙ্গে থাকবেন, আর এই পর্বটার সঙ্গে আপনারা সকলে সঙ্গে থাকবেন। এবং আপনারা প্রত্যেকে মুখ দেখে মানুষ চেনা আমি শিখিয়ে, একটা সময় মনে করা হতো প্রশস্ত কপাল, চওড়া কপাল, প্রশস্ত কপাল হচ্ছে একটা সৌভাগ্যের চিহ্ন। লক্ষ্য করে দেখবেন সমস্ত মনীষী মহাপুরুষদের কপাল প্রশস্ত ছিল, ভারতীয় মনীষী মহাপুরুষদের একদম প্রশস্ত কপাল নিয়ে তারা ঘুরেছেন। আমরা ভাবি যে প্রশস্ত কপাল অর্থাৎ খানিকটা খানিকটা টাক পড়ে গেছে, একদম তেলা হয়ে গেছে, এটা কখনো দুর্ভাগ্যের লক্ষণ নয়। এটাকে মনে করা হয়, মানে আমি মিলিয়ে বলছি, আমি জ্যোতিষশাস্ত্রে যাচ্ছি না, আমি বলছি যে এরকম লক্ষণ কিন্তু সৌভাগ্যের লক্ষণ বলা হয়। উন্নত নাসান, উঁচু নাক, তার মানে যে যার নাক একটুখানি চাপা আছে সে খারাপ, এটা বলছি না। এর কারণ হচ্ছে আর্যরা, ব্রাহ্মণ্যবাদ যখন চারা দিয়ে উঠলো, আর্যদের উপর যখন আমরা নির্মাণ নির্ণয় আনলাম, আর্যরা কিন্তু দেখতে সুন্দর ছিল, ফর্সা ছিল, হাইট ভালো ছিল। আর ভারতীয়রা তো বর্তমানে মিশ্র সংকর জাতি না, আমরা বর্তমানে প্রচন্ড সংকর, বর্ণ সংকর, বর্ণ সংকর অধপাতের কারণ কৃষ্ণ বলছেন। কিন্তু এই যে ব্যাপারগুলো, গাত্র বর্ণ, এগুলো কিছু কিছু ব্যাপার আছে যেগুলো বলে দেয় যে আমাদের জীবনে কিন্তু আমরা ভাগ্য কেমন হবে। মুখ দেখে মানুষ চিনবেন। আমি শেষটুকুর জন্য সবাইকে অপেক্ষা করাবো, আমি আরেকটু এগিয়ে নিয়ে যাব। এই মুখ হচ্ছে আপনার ডিসপ্লে। দোকানে জিনিসপত্র কিনতে গেছেন, ওপরে র্যাপটা ওয়ার্কটা আপনি দেখে জিনিসটার সম্পর্কে আইডিয়া করেন ভেতরে কি আছে। আপনার মুখ হচ্ছে মুখমণ্ডল কিন্তু ঠিক সেই রকম।
যেমন টোল পড়া, মেয়েদের সৌন্দর্য, গালে টোল পড়ে। তা আমি পড়ে দেখছিলাম সংহিতা, সংহিতা শাস্ত্রে বহু রকম নারী, শঙ্খিনী, পদ্মিনী, এইরকম অনেক নারীর কথা আছে, এবং কোন নারী বিবাহের অনুপযুক্ত, কোন নারীকে বিবাহ করা উচিত নয়, এরকম অনেক আছে, শাস্ত্রে আছে, নিয়ম সংহিতাগুলোতে আছে। তো ওখানে পড়ছিলাম যে গালে টোল পড়া, গজ দাঁত, এগুলো আমরা সব সৌন্দর্যের মধ্যে ফেলি না। তা বলছেন যে এগুলো একটাও সৌন্দর্য নয়, বরঞ্চ এই লক্ষণগুলি খারাপ, এই লক্ষণগুলি খারাপ। এখন মুখ দেখে মানুষ চেনা খুব কঠিন ব্যাপার, আমি আগেই বলছি। আজকের যুগে দাঁড়িয়ে মুখ দেখে মানুষ চিনবেন অত ম্যাজিক কিছু নেই। আজকের যুগটাই পুরো ফেক, ফলস চলছে। আপনি যেদিকেই তাকাবেন শুধু মিথ্যা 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 মিথ্যা। তার মধ্য দিয়েও মুখ দেখে মানুষ চিনবেন। আমি চোখের দৃষ্টি দিয়ে চেনাবো, চোখের তার তাকানোর ভঙ্গি বলে দেবে সে মানুষটা কেমন। আমি কতগুলো জিনিস ফলো করতে আপনাদেরকে বলবো। হাঁটা চলা, একটা মানুষের অন্তর্নিহিত চরিত্র। আজকে মানুষের দুটো চরিত্র, একটা হচ্ছে তার বাহ্যিক চরিত্র। বাহ্যিক চরিত্র মানে সে যে সংসেজে রয়েছে, আমরা প্রত্যেকে একটা সংসেজে আছি। ভদ্রলোক, দাদা আসুন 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 বসুন, এই যে দাদাকে আমরা করলাম, সেই দাদা কিন্তু উপরে একটা পোশাকই, আপনি শিক্ষিত মানুষ, একটা ভদ্র সফিস্টিকেটেড জামা পরেছেন, সভ্য ভদ্র কথা বলছেন, মিষ্টি মিষ্টি কথা বলছেন, এই যে চরিত্র, এটা হচ্ছে বাইরের চরিত্র। আর অন্তর্মুখী চরিত্র কি? আপনি এক্স্যাক্টলি ঠিক কেমন আপনার বাড়ির লোকগুলো জানে, বাড়ির লোকগুলো, কাছের মানুষগুলো জানে এক্স্যাক্টলি লোকটা কেমন। এইটা হচ্ছে তার অন্তর্মুখী চরিত্র। আজকের জগতে মানুষ অন্তর্মুখী চরিত্রটাকে বাইরে একটা খোলস দিয়ে সাপের মতো ঢাকা দিয়ে রাখে। এখন কি করে বুঝবেন? কথাবার্তা, তাকানো, আচার ব্যবহার, এগুলোর মধ্যে দিয়ে ফুটে বেরিয়ে যাবে। এগুলো আপনার মুখ, এই যে মুখ বলছি, বড় ডিসপ্লে আমাদের, এই ডিসপ্লে দিয়ে আপনি দেখতে পাবেন। প্রথম বলি, কথা বলার সময় চোখ। দেখুন, যে অন্ধ বা চোখে দেখতে পায় না তার বিষয়টা আলাদা, কিন্তু যার চোখ আছে, চোখ থাকতে অন্ধ তো কেউ হয় না। কথা বলার সময় আই কন্ট্যাক্ট, চোখে চোখ রেখে কথা বলো, মনে মন রেখে কথা বলো। চোখে চোখ দিয়ে রেখে যারা কথা বলে, এই মানুষগুলো কিন্তু অনেকাংশে দৃপ্ত কণ্ঠ হয়, কনফিডেন্স লেভেল বেশি থাকে, অনেক ক্ষেত্রে সত্যি কথা বলে, বেশি বলে। যারা সত্যি কথা বলে তাদের চোখে চোখ রাখতে পারে তারা, এবং এদের জীবনে ওরা অনেক ভালো মানুষ হয়। চোখে চোখ রেখে কথা বলতে সবাই পারে না, চোখে চোখ রেখে যারা কথা বলতে পারে তারা অনেক ভালো মানুষ কথা বলার সময়। দ্বিতীয় লক্ষণ, কান। কান নিয়ে অনেক কথা আছে, মহাপুরুষদের কানের লতি নিয়ে অনেক কথা আছে। মহাপুরুষদের চোখের কানটা চোখের লেভেলের উপরে হয়, এরকম অনেক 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 গল্প আছে মহাপুরুষদের নিয়ে, অনেক কথা, তাদের দৈব লক্ষণ, চৌষট্টিটা লক্ষণ আছে, অবতার তত্ত্ব আছে যেখানে, সেখানে চৌষট্টিটা লক্ষণের কথা আছে। এই চৌষট্টিটা লক্ষণ দিব্য লক্ষণ থাকে। আজ অনুলম্বিত বাহু, হাতগুলো লম্বা লম্বা হবে, যার হাত যত প্রসারিত, এটা একটা দিব্য লক্ষণ মনে করা হয়, ভালো লক্ষণ। কিন্তু আজকে আপনাদের তো মানুষ চেনা শেখাবো আমি। প্রথমে বললাম আই কন্ট্যাক্ট রেখে কথা বলা। এবার হচ্ছে কথা বলার সময় হাতের অঙ্গভঙ্গি। একটা সমীক্ষা বলছে যে কেউ যখন সত্যি কথা বলে, কথা বলার সময় তার ডান হাতটা বেশি মুভমেন্ট করে। মুভমেন্ট করে বলতে এরম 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 করবে না, কথা বলার সময় তার ডান হাতটা উঠছে বা ডান হাত দিয়ে সে এক্সপ্রেশনটা বোঝানোর চেষ্টা করছে। আর কেউ যখন মিথ্যে বলে তখন বাঁ হাত বেশি ওঠে। এটা একটা সমীক্ষা, একটা জার্নালে আমি পড়েছিলাম, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। এটা একটা ব্যাপার। এইবার সরল মন, জটিল মন, কুটিল মন। এই ভ্রুটা দেখুন, আমার আমার ভ্রুটা সকলে দেখতে পাচ্ছেন? এই যে দেখবেন কিছু মানুষের সঙ্গে যখন কথা বলছেন সঙ্গে সঙ্গে আচ্ছা আচ্ছা, এই এই ভ্রুয়ের সংকোচন, এইরকম করে কথা বলে বা কথা শোনে, এই মানুষগুলোর মন কিন্তু কুটিল আকার। আর যখন কোনো সরল মানুষ, তার অন্তঃকরণটা সরল, তাকে আপনি কোনো একটা সমস্যাই বলছেন, সে দেখবেন এরকম করে শুনছে, অথবা ভালো করে এরকম করে শুনছে, বা চুপচাপ বসে ভাবছে, তারপর বলছে। কিন্তু এই ভ্রুর সংকোচন আপনাকে বলে দেবে এর অন্তঃকরণটা কেমন। ছোট ছোট জিনিস চেনাচ্ছি তো, আপনি বুঝতে পারবেন। ছোট শিশুদের কপাল দেখে বলা। আট মাসের শিশুকে দেখতে গিয়ে বলছেন এই ছেলের দিব্য সৌভাগ্য আছে, কপালে রাজ টিকা, শিরাটা পরিস্ফুট হয়ে রয়েছে যে রাজ টিকা। দেখুন, এগুলো হচ্ছে প্রত্যেকটা শিশুই সুন্দর, আমি বলি প্রত্যেক শিশুর মধ্যে দেবতা আছেন, ঈশ্বর আছেন, ভগবান আছেন, এটা নিয়ে কোনো কথা নেই। এখন দিব্য গুণ, দিব্য বিবাহ, এগুলো জন্মগতভাবে কিছু মানুষের মধ্যে আসে, একদম প্র্যাকটিক্যাল আমি। কিছু শিশু তাদের জন্মের সঙ্গে সঙ্গে তার সৌভাগ্য পৃথিবীতে নিয়ে আসেন। ওই যে বললাম, রাজার ঘরে কেউ জন্মায়, কেউ কুড়ে ঘরে জন্মায়, কিছু গুণ নিয়ে আসে। তা সেটা আমাদের চোখের বিলাপ। আসলে শিশু জন্মের পর সেই ছোলার গাছের পরীক্ষার কাহিনীটা আছে না, উপযুক্ত জল হাওয়া বাতাস পেতে হয়, সেই রকম পেলে সে ফুটে উঠবে, প্রত্যেক শিশুই ফুটে উঠবে। এখন কথা হচ্ছে আরো কয়েকটা জিনিস লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন। এই মুখ দেখে বলা, কপাল দেখে বলা, আসলে একটা মানুষ যখন খুব টেনশনে আছে তখন তার মুখের মধ্যেই এই এক্সপ্রেশনটা, যে বললাম মুখ হচ্ছে সবচেয়ে বড় ডিসপ্লে, আপনি বলতে পারবেন যে সে দুশ্চিন্তায় আছে। এটা আপনাকে নতুন কোনো লক্ষণ আমাকে শেখাতে হবে না, আপনি নিজেই আপনি পারবেন। আমি প্রত্যেককে বলছি, আপনি নিজেই পারবেন, প্রত্যেকে নিজেই বুঝতে পারবেন। আচ্ছা, আমার কথাগুলো ভালো লাগছে তো আপনাদের? নতুন একটা বিষয়, প্রত্যেকে যদি মনে হয় ভালো লাগছে আপনাদের বিষয়টা, প্রত্যেকে আপনারা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আপনাদের লাইক প্রমাণ করে দেবে ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আমি বুঝতে পারছি না কিন্তু আপনাদের কেমন লাগছে, আপনারা লাইক দেবেন। আজকে আরেকটি সংবাদ আপনাদের দেব, যারা swasti barta দেখেন তাদের জন্য আরো একটি আনন্দের সংবাদ আছে। আর আমি তাদের প্রত্যেককে বলবো, প্রত্যেকে লাইক দিয়ে সঙ্গে থাকুন। আপনাদের লাইক পেলে আমি বুঝতে পারি আপনারা ভিডিওটা দেখছেন বা আপনাদের সুন্দর লাগছে। আমারও তখন বলার অনেক অনেক উৎসাহ জন্মায়, নইলে মনে হয় এখানেই ছেড়ে দিই। আচ্ছা, মানুষকে বাইরে থেকে দেখা দেখে চেনার জন্য আরো কয়েকটা কথা বলি, আরেক কয়েকটা তুক শেখাই আপনাদেরকে। সেটা হচ্ছে, কেউ যখন কথা বলছে, মুখ মানে face মানে তো শুধু তার সৌন্দর্য দেখে তো বলতে পারবো না, কারণ অনেক রূপবতী মানুষকে আমি দেখেছি তার চরিত্র খারাপ, অনেক রূপবান পুরুষকে দেখেছি কর্কশ ব্যবহার, এগুলো দিয়ে কিছু হয় না। আসলে তার কথা বলার সময় আমিত্বের ব্যবহার, আমি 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 আমি, হাম্বা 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 কতটা করছে, এই হাম্বাটাই প্রমাণ করে দেয় তার অন্তঃকরণটা কতটা জটিল, কতটা কুটিল। প্রকৃত মানুষ এই হাম্বা হাম্বাটা করে না, আপনি এটা দিয়ে বুঝতে পারবেন। সঠিক মানুষ এই হাম্বা হাম্বা করে না। অন্তঃকরণ সরল হয়। আপনি কথা বলার সময় ভালো করে দেখবেন, নিজের কথা কম বলছে, আপনার কথা শুনছে সে। ভালো মানুষের লক্ষণ, সরল মানুষের, উদার মানুষের লক্ষণ। ভালো মানুষ যারা হবে না তারা এটা করবে। আর যারা কুটিল, অন্তঃকরণ কুটিল যাদের, তারা দেখবেন এইসব কুটিলতাগুলো তাদের মধ্যে থাকবে। তা আমি প্রত্যেককে বলবো, যারা swasti barta দেখছেন বা swasti barta দেখেন, প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। প্রত্যেকে swasti barta দেখবেন আপনারা, জীবনের কথা, swasti bartaর কথা মানে জীবনের কথা, এখানে জীবন বাদ দিয়ে কিচ্ছু নেই, সমস্ত কথাই জীবনের। মানুষ চিনতে হবে। টাকা নাও বন্ধু গুণে, মানুষ নাও বন্ধু চিনে। সহজ কথা, মুখ দেখে মানুষ চিনবেন। এইরকম প্রথম তার কথা বলাগুলো দেখুন, হাসি, ক্রূর মানুষ ব্যঙ্গাত্মক হাসি হাসে। আচ্ছা, আর সরল মানুষ অট্ট হাসি, এই অট্টহাস্য থাকবে, সদা হাস্যময় থাকবে, বুঝতে পারবেন। সরল মানুষ ইন্ট্রোভার্ট হতে পারে না, এক্সট্রোভার্ট হয়ে পড়ে, কথা বলে বেশি, সব জায়গায় কথা বলে। আপনি নিজে বুঝতে পারবেন, বারবার করে বলছি, প্র্যাকটিক্যাল, বি প্র্যাকটিক্যাল, প্রত্যেকে বুঝতে পারবেন। আর সেই বোঝাটাই আপনাদের জীবনে বদলে দেবে, আপনাদের জীবনকে বদলে দেবে। আমি Swasti barta-র পক্ষ থেকে প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা, শান্তিময় জীবন প্রত্যেকের জীবনকে আমি প্রার্থনা করি। খুব ভালো থাকবেন প্রত্যেকে। এইভাবে মানুষ চিনবেন, মানুষ মানুষ মানুষ। আমরা ভালো মানুষ কাকে বলি? যে আমার সঙ্গে তালে একটু তাল দেয়, দুটো মিষ্টি মিষ্টি কথা বলবো, সঙ্গে সঙ্গে বলবে ওর মতো ভালো কেউ আর নেই। এটা ভালো মানুষের ডেফিনেশন নয়। আমরা জীবনে এই করে ভুল মানুষ সংগ্রহ করে ফেলি, তারপরে জীবনে সারা জীবন ঠোকা খাই, আঘাত পাই। ঠাকুর তুমি দেখো ভুল করেছি, আমি আর দোষ দিচ্ছি ঠাকুরকে, টানছি ঠাকুরকে, এবার ঠাকুর তুমি দেখো। এগুলো করে লাভ নেই, বারবার করে বলছি এগুলো করে লাভ। এগুলো প্রত্যেকে মনে রাখতে হবে। আমার কথাগুলো যদি শোনেন আপনারা, আপনাদের জীবনে এক শতাংশ হলেও উপকার হবে, যদি না হয় বলবেন হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন। আচ্ছা, আশা করি আপনাদের কথাগুলো ভালো লাগছে, প্রত্যেকে বুঝতে পারছেন, মিলবে। মানুষ চিনতে হয় এইভাবে। আরো বলি, চোখ মুখ দেখে চিনবেন। চোখ মুখ মানে চোখ মুখের ভাষা, চোখের ভাষা, মুখের ভাষা, মুখের ভাষা, ভাষা একটা বড় ফ্যাক্টর। প্রেমিক প্রেমিকা, জীবন সঙ্গী নির্বাচন সহজ নয় বন্ধু, সহজ নয়। রূপ নয়, গুণের প্রেমে পড়ো। মিষ্টি কথা নয়, তার মিষ্টি ব্যবহারের প্রেমে পড়ো। জীবন বর্তি যাবে, জীবন বর্ধিত হবে। আমি বলছি, আমার কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে আর একবার আপনাদের কাছে অনুরোধ করছি, প্রত্যেকে লাইক দিয়ে দেবেন। আপনাদের লাইক ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাবে, আমি বুঝতে পারবো আপনাদের ভালো লাগছে। আজকে কিছু কথা আপনাদের জন্য আমি বলবো, Swasti barta-র পক্ষ থেকে একটা আবেদন রাখবো আপনাদের কাছে। আজকে সারাদিন আমার একটু মনটা বিষণ্ণ। একটা হচ্ছে আজকে কুম্ভ মেলায় আপনারা দেখেছেন কি ঘটনা ঘটেছে, বহু মানুষ পদপৃষ্ট হয়ে মৃত্যু। আজকে কেন বলি সতর্ক থাকুন। হতাশ মানুষ যখন কোনো দিকে পথ পায় না, তখন ভাবে ঈশ্বর ধর্ম এগুলোকে আঁকড়ে ধরলেই পথ পাওয়া যাবে, আমরা মুক্তির পথ পাবো। আর তখন কি করে জানেন, এই কুম্ভ মেলায় গিয়ে স্নান করলেই নাকি পাপ ধুয়ে চলে যাবে। কি আশ্চর্য!
এবং সেখানে হুড়মুড়িয়ে স্নান করতে গিয়ে পদপৃষ্ট হয়ে মানুষের পায়ের তলায় চাপা পড়ে কিছু মানুষের মৃত্যু হয়েছে। আমার শোনার পর থেকে মনটা এত অশান্ত যে এখন আমরা এতটা বেকুব হয়ে রয়েছি, এতটা বেকুব হয়ে রয়েছি, আমরা ঈশ্বরকে এইভাবে খুঁজতে যাচ্ছি যে ঈশ্বর আমাদের মধ্যেই বসে আছেন, তাকে এইভাবে খুঁজতে যাচ্ছি। ছি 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 ছি। একবার গঙ্গা স্নান করলে কি পাপ, একবার ওই ত্রিবেণী সঙ্গমে স্নান করলে কখনো পাপ যায় না। অন্তরের কলুষতা দূরীভূত না হলে কোনোদিন পাপ যাবে না। তাহলে সমস্ত জেলের কয়েদিদের বার করা হতো, মহা মহা পাপ করেছে যারা, তাদেরকে গিয়ে কুম্ভয় নিয়ে গিয়ে একবার ডুবিয়ে নিয়ে আসা হতো আর বলতো যাও তোমার ছুটি, তুমি পুণ্য লাভ করে ফেলেছো, তোমার সমস্ত পাপ রাশি ধুয়ে গেছে। না, আসলে অন্তঃকরণের শোধন চাই। তাই এগুলোই প্রত্যেককে বলবো যে প্রত্যেকে যারা দেখছেন আমার স্বস্তি বার্তা এই অনুষ্ঠান, আমার খুব ভালো লাগছে আপনারা এইভাবে সংযুক্ত হয়েছেন, প্রত্যেকে যুক্ত হয়েছেন, প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। তাহলে এটা প্রথম পর্ব রইল। আজকের পর্বটা আপনাদের কেমন লাগছে দেখে, আগামীতে পর্ব থাকবে চোখের ভাষা, মনের ভাষা, এগুলো যদি হয় খাসা, তবেই বুঝবেন মানুষটি ভালো, নইলে তুমি তোমার পথে চালো আলো, আর এদিকে নয়। তাই না? একটা মানুষের সঙ্গে দুর্ব্যবহার, একটা মানুষ আপনার সঙ্গে দুর্ব্যবহার করলো, তার মানেই সে খারাপ নয়। এমন হতে পারে আপনি বেঠিক। কারণ আমাদের জীবন চলার পথে কখনো কখনো কড়া হতে হয়। আমি নিজে ব্যক্তিগতভাবে অনেক সময় অনেক কড়া হয়ে যাই, হতে হয়। আজকে যারা যুক্ত হয়েছেন অভিনন্দন, শুভেচ্ছা, প্রণাম রইল আমার। আরেকটা কথা বলি আপনাদেরকে, খুব জরুরি কথা। আজকেই আমি কলকাতা বইমেলায় গিয়েছিলাম, আটচল্লিশতম ইন্টারন্যাশনাল ক্যালকাটা বুক ফেয়ার। ওখানে যারা যাবেন, যারা কলকাতার আশেপাশে থাকেন, আমাদের স্বস্তি বার্তার পক্ষ থেকে একটা বই প্রকাশ হয়েছে, নো টেনশন। স্বস্তি বার্তার তিনটি বই আপনারা ইতিমধ্যে অনেকে পেয়েছেন, অনেকে পাননি। তিনটি বই, কেন আপনি টেনশনে, দ্বিতীয় বই নিয়ম মানবেন কেন, এসব ধর্মীয় বিষয়, তার পেছনে থাকা সংস্কার, যুক্তি, আর তৃতীয় বই কেন নো টেনশন। আজকে রিলিজ হলো নো টেনশন। এই বইটা ইতিমধ্যে অনেকে বুক করেছেন। যারা ঘরে বসেই সংগ্রহ করতে চান, নো টেনশন, জীবনে সব টেনশন থেকে মুক্তির পথ। বইটা আপনারা অনেক টাকা পয়সা নষ্ট করেন, তাই একটা এই বইটা সংগ্রহ করতে পারেন। যারা বাড়িতে বসেই সংগ্রহ করবেন তারা আমাদের official WhatsApp number eight two seven four nine five nine two double one. আবার বলছি, আমাদের official WhatsApp number eight two seven four nine five nine two double one, এই নম্বরে যোগাযোগ করে বইটা সংগ্রহ করতে পারেন। আর যারা কলকাতা বইমেলায় যাবেন তাদের প্রত্যেককে বলবো যে বইমেলার তিনশো সাতচল্লিশ নম্বর স্টল, বর্ণাক্ষর সাহিত্য প্রকাশন, ওখানে গিয়ে সরাসরি আপনারা সংগ্রহ করতে পারেন। ওখানে তিনটি বই আছে আমাদের। খুব ভালো লাগলো আপনারা এইভাবে সঙ্গ দিলেন আজকে। আজকে এখানেই শেষ করছি। সৌরভ দত্ত, শুভ্রা পালিত, মধুমিতা বন্দ্যোপাধ্যায়, মৌসুমী ভট্টাচার্য, রত্না ঘোষ, প্রত্যেককে অভিনন্দন।
আজকে অনেকে আছেন, সুমনা চক্রবর্তী, অমিত রায় সঙ্গে আছেন, চুমকি বসু, সৌরভ দত্ত, রেখা তালুকদার, মৌসুমী মুখার্জি, প্রত্যেককে অভিনন্দন। সঞ্জীব লিম্বু সঙ্গে আছেন, নমস্কার। আজকে কলকাতা বইমেলায় অনেক দর্শক বন্ধু দেখা করেছেন, তাদেরকেও অভিনন্দন জানাচ্ছি। সোমা চক্রবর্তী সঙ্গে আছেন, নমস্কার। সৌরভ দত্ত, তপতি চ্যাটার্জি মানকর পূর্ব বর্ধমান থেকে দেখছেন, পাপিয়া হালদার কোন্নগর থেকে দেখছেন। আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে আমার কথাগুলো যদি ভালো লাগে প্রত্যেকে ছড়িয়ে দেবেন সকলের কাছে, খুব ভালো লাগে আপনারা এইভাবে। আহ প্রত্যেক মধুমিতা ভট্টাচার্য আছেন, প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। আজকে আর এগোবো না। শিপ্রা দাস, সোমা দাস, প্রত্যেককে অভিনন্দন। আহ অমিত রায় সঙ্গে আছেন, কাবেরী চক্রবর্তী সঙ্গে আছেন, মধুমিতা বন্দ্যোপাধ্যায়, সুমনা চক্রবর্তী, শিপ্রা বোস, বুদ্ধদেব দেবনাথ অরুণাচল প্রদেশ থেকে আছেন, নমস্কার, খুব ভালো লাগছে। তাপসী সেন সঙ্গে আছেন, মৌসুম সামন্ত সঙ্গে আছেন, প্রত্যেককে সৌরভের নাম বলেছি আমি আগেও, খুব অভিনন্দন রইল। আমি প্রত্যেককে আবেদন করব বইটা প্রত্যেকে সংগ্রহ করুন, আমাদের Swasti barta জার্নি তবে সার্থক হয়। শানু সাতটা, প্রত্যেককে অভিনন্দন। আবারও বলছি, যারা বইটা বাড়িতে বসেই সংগ্রহ করবেন তারা আমাদের official WhatsApp number eight two seven four nine five nine two double one এই নম্বরে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করে বইটা নেবেন। আর যারা কলকাতা বইমেলায় সরাসরি যাবেন আপনারা বইটা তিনশো সাতচল্লিশ নম্বর স্টল সেখান থেকে সংগ্রহ করবেন। আজকে এখানে শেষ করছি, পরবর্তী পর্বে দেখা হচ্ছে। নমস্কার, খুব খুব ভালো থাকুন।